আসসালামু আলাইকুম বন্ধুরা। তো তরমুজের খোসাগুলোকে ভালোভাবে কেটে আমি পরিষ্কার করে নেব। আজকে আমি আপনাদের সাথে এটা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। এটা আমার নিজের রেসিপি না, এটা আমি এক্সপেরিমেন্ট করছি আসলে কি সত্যি এটা খাওয়ার যোগ্য কিনা, এটা আমি আপনাদের বলবো আজকে। তো এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এটাকে কিন্তু মোটা করে নিচ দিয়ে ছিলে নিতে হবে, তাহলে হচ্ছে গিয়ে এটা সিদ্ধ হতে বেশ সময় লাগে। তো প্রথমে আমি এটাকে কিউব করে কেটে তারপরে হচ্ছে একটা বলক দিয়ে পানিটা ফেলে দিয়েছি। তারপরে হচ্ছে প্রেশার কুকারে ডাল, মুসুরির ডাল ধুয়ে তারপরে এই যে তরমুজের খোসাগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে সব প্রেশার কুকারে দিয়ে একটু হলুদ, একটু আদা রসুন বাটা, একটু জিরা বাটা আর হচ্ছে গিয়ে একটু লবণ দিয়ে আমি এটাকে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো যার যার প্রেশার কুকারের পরিমাপ কীরকম সিদ্ধ হয় ওই অনুপাতে আপনারা হচ্ছে গিয়ে এটা সিদ্ধ করে নেবেন। তো আমার এক সিটি দিলেই ডাল বা বিভিন্ন রকম জিনিসই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য আমি একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো এই যে আমার হয়ে গেছে। এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়াটাই বেটার, কারণ হচ্ছে তরমুজের খোসাগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। তো এই যে আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, এটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে বাগার দেব। তো আজকে যার জন্য এই ভিডিওটা করা, তরমুজের যে হারে দাম বেড়েছে, তো সেই হারে আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি তারা তরমুজের খোসা ফেলে না দিয়ে কিছু একটা করে খাচ্ছে। তো আমার কাছে জিনিসটা ভালো লেগেছে। যে কোনো জিনিসই আমরা যদি খাবার যোগ্য করে খেতে পারি তাহলে সেটা ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। তো বেশ কিছু রসুন কুচি দিলাম, এটাই রসুনে কোনো কৃপণতা করবেন না আপনারা, ডাল বাগারের যত রসুন দেবেন তত মজা। তো দিয়ে দিয়েছিলাম দুটো শুকনো মরিচ আর পেঁয়াজ। তো এখন এগুলোকে আমি ভালো মতো ভেজে নিচ্ছি, ভালো মতো ব্রাউন করে ভেজে তারপর এটার মধ্যে আমি কিছু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছিলাম। যার যার ঝাল যে যেরকম খান ঠিক সেই অনুপাতেই দিয়ে দেবেন, এগুলো বলার কিছু নেই, কারণ সবাই একরকম ঝাল লবণ মিষ্টি কেউ কখনো খায় না, তো তার জন্য পরিমাপ মতো দিয়ে দেবেন। এই জন্য এখন আমি সেদ্ধ করা ডাল আর সেই খোসাগুলো ঢেলে দিচ্ছি। তো এই রেসিপিটা এতটা মজার হয়েছিল, আমি কিন্তু আপনাদের এটা আমার নিজের রেসিপি না বারবার বলছি, আমি এটা আপনাদের সত্য রিভিউটা দেওয়ার জন্যই ভিডিওটা করা বা রান্নাটা করা। বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতাটাও বেশি পরিমাণে দিবেন তাহলে খেতে খুব মজা হয়। তো এইটা হচ্ছে পুরো লাউ ডাল যারা খেয়েছেন সেম, যা কাউকে যদি না বলেন তাহলে কেউ বুঝতেই পারবে না। অবশ্যই বাসায় করে খাবেন, ঠিক আছে। দেখা যায় যে জিনিসগুলো ফেলে দেওয়া হচ্ছে সেগুলো যদি আমরা কাজে লাগাতে পারি আমাদের নিজেদের সংসারেও লাভ হবে আর দেশের জন্যও ভালো। তো আজ আর কথা বলছি না, আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, আল্লাহ হাফেজ।